হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কোথায় থেকে বলছেন?
জি, কুমিল্লা থেকে বলছি, কুমিল্লা।
কি নাম তোমার আপু?
আমার নাম শিউলি।
শিউলি আপু, দেশের বাড়িটা কুমিল্লাতে?
জি। জি।
আচ্ছা, কি জন্য ফোন দিয়েছেন বলো?
আইছি কষ্ট করে ইউটিউবের সামনে আইছে, আমার আম্মু আছে, একটা বাবু আছে, অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা, তুমি কষ্ট করে আসছো, কিসের জন্য আসছো? মূল কিসের জন্য আসছো বলো?
আইছি ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার এই কথাগুলো শুনে যদি কোনো হৃদয়বান ভাই তোমাকে ফোন দেয়, তোমার পাশে থাকতে চায়, হ্যাঁ, তুমি রাজি আছো?
জি হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, তোমার তো চেহারা মাশাআল্লাহ সুন্দর, তুমি যে ছবিটা পাঠিয়েছো ছবিটা তো তোমার নিজের?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, তোমাকে যদি একটা বয়স্ক কিংবা বিবাহিত লোক তোমার পাশে থাকতে চায়, তাতে তোমার আপত্তি আছে?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে। তো তুমি যেই নম্বরটা আমাকে দিয়েছো, নম্বরটা আমি বলি, দেখো ঠিক আছে কিনা।
আচ্ছা।
01810443804। আমি আবার বলি, 01810443804। এটাই তো তোমার নম্বর?
জি, এইটাই আমার নাম্বার।
ঠিক আছে আপু, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।